হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন দিনের নতুন ব্লগ। তো দেখো আজকে ব্লগটা একদম সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। দেখেছো, আমি শুধু খালি বকবক করেই যাচ্ছি, তোমরা যে কেমন আছো সেটা যে আমি জিজ্ঞেস করবো সেটাই জাস্ট ভুলে গেলাম। তো সে যাই হোক, চলো, তোমরা আশা করি ভালো আছো, সকলেই সুস্থ আছো, আমিও ভালো আছি আগের থেকে অনেক বেশি। তো দেখো এখানে রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি এবারে মায়ের সাথে একটুখানি মার্কেটে, বলবো না মার্কেট নয়, কারণ আমাদের মার্কেটটা অন্য লাইনে আর মায়ের ব্যাংকের অ্যাকাউন্ট খোলা অন্য জায়গায়। তো অন্য জায়গায় বলতে এটা হচ্ছে রাঙাবেলিয়া অঞ্চলে, তো সুন্দরবনের মধ্যেই আর কি। যারা সুন্দরবনে ঘুরতে এসছো তারা জানো, নামটার সাথে পরিচিত, কারণ ওখানে অনেকেই মানে নিয়ে যায়, ওখানে অনেক রকম অনেক কিছু রয়েছে, বাটিক কারখানা থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। যারা ঘুরতে আসে না তারা অনেকেই যায় ওই দিকটায়। তো মা আর আমি দেখো ছাতা টাতা নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আকাশটা দেখেছো পুরোপুরি মেঘলাচ্ছন্ন, কখন যে বৃষ্টি ঝমঝমিয়ে চলে আসছে তার কোনো উপায় নেই। তো দেখো মা এই যে আগে আগে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি, কারণ মায়ের হচ্ছে অ্যাকাউন্ট থেকে টাকা আজকে উইথড্র করবে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার বুঝতেই পারছো সমস্ত মহিলাদের, আর মায়ের এমনি প্রয়োজন, তাই জন্যই আর কি নিয়ে যাওয়া হচ্ছে আর কি মাকে, নয়তো মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা সেইভাবে উইথড্র করা হয় না খুব প্রয়োজন না হলে। তো সে যাই হোক, দেখো আমাদের রাস্তাটা দেখেছো পুরো সবুজে সবুজে ভর্তি, আর অনেক দিন যাবৎ না কানের দুলটা পরা হয়নি, তাই প্রথম পরেছি আজকে। মানে মোটামুটি সেই মনসা পুজোতে কানের দুল খোলা ছিল, আর এই সবে পরছি, মানে বুঝতেই পারছো একটু কেমন কেমন একটা অকওয়ার্ড মতো লাগছে, মানে পরলে সবসময় একরকম লাগে আর না পরলে আর একরকম লাগে। তো সে যাই হোক, সমস্ত রাস্তাঘাট পেরিয়ে দেখো আমি আর মা গাড়ি পাইনি যেহেতু হাঁটতে হাঁটতে চলে আসলাম এই ব্যাংকের কাছে। ব্যাংকের কাছে এসে দেখা যাক, কারণ মায়ের তো যেহেতু বঙ্গীয় গ্রামীণ ব্যাংক প্রচণ্ড সমস্যা হয়, কোনো দিন হচ্ছে কানেকশান থাকে না, কোনো দিন মানে আধার লিঙ্কের সঙ্গে ম্যাচ হয় না, কোনো দিন হচ্ছে কি বলে সার্ভার ডাউন থাকে, কোনো দিন কারেন্টের সমস্যা, বিভিন্ন রকম নানাবিধ সমস্যা কিন্তু লেগে থাকে। চলো দেখা যাক আজকে কী সমস্যা হয়েছে। দেখো বন্ধুরা, যে কাজে আসলাম সে কাজটা তো হলোই না, ব্যাংকে মানে টাকা তোলার জন্য এসেও সেটা হলো না। এখানে কারেন্টের প্রচণ্ড সমস্যা, তোমাদের তো বলি সবসময় যে কারেন্টের জন্য অনেক কাজই মানে থেমে থাকে এখানে। তো ওই কারণে আজকে যেহেতু এখানে কারেন্ট নেই, মানে আমরা যেখানে এসছি আর কি, তো রাঙাবেলিয়া অঞ্চল এটা, তো এখানে কারেন্টের একটা ট্রান্সফরমার বাস্ট হয়েছে, তো ওটা লাগানোর কাজ হচ্ছে আর কি। সন্ধ্যের আগে মোটামুটি কারেন্ট এখানে আসবে না, আর টাকাও এতক্ষণ বসে থাকা সম্ভব নয়, টাকাও তোলা সম্ভব নয়। মোটামুটি আজকে এক মাস আসবো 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 করে করে মাকে নিয়েই সবে আসলাম, আর সেটা তো হলোই না, তোমরা দেখতে পেলে। চলে যাচ্ছি এবারে। চলো আমাদের এখানে যেহেতু রাঙাবেলিয়া অঞ্চলের এই দিকটা এসেছি, আমার পুরনো স্কুল তোমাদেরকে দেখাবো। তো এখানে এই স্কুলেই পড়েছি একদম ছোটোর থেকে, সেই ক্লাস 5 থেকে।
তো মা আর আমি এই যে যাচ্ছি, পুরো পুরনো স্কুল থেকে শুরু করে, মানে এখন যেখানে স্কুল হয়েছে সেটা তো নতুন, অনেকটা দূরে হয়ে গিয়েছে। আর যেহেতু বলি সবসময়ের জন্য যে সুন্দরবন মানেই নদী তীরবর্তী এলাকা, তো নদী তীরবর্তী এলাকাতে একেবারে নদীর ধার ঘেঁষে আমাদের স্কুল ছিল যখন আমরা পড়তাম। তো সেই স্কুল এখন সেভাবেই রয়েছে, কিন্তু সেই স্কুলে আর ক্লাস হয় না, স্কুল হয় না। সেখান থেকে অনেকটা দূরে ভেতরে গিয়ে আবার স্কুল হয়েছে। তো চলো সেই পুরনো স্কুল দেখাবো, আমাদের এখানে ভাসমান জেটি রয়েছে সেটাও দেখাবো, সবটাই ঘুরিয়ে দেখাবো। যেহেতু এই কাজটা হলো না, এই কাজটা সমাধান করবো আজকে তোমাদেরকে দেখিয়ে।
চলো বন্ধুরা, আজকে তোমাদের পুরো আমাদের মানে রাঙাবেলিয়া অঞ্চলে আমরা যেখানে মানে পড়াশুনো করেছি আমি ফাইনালি, তো এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ না, এখন একটু ইটের হয়েছে, এমন সময় ছিল না বন্ধুরা, পুরো মানে কি বলবো নদীর পাড় ঘেঁষে নদীর ভাঙন থেকে শুরু করে আর এই রাস্তা পুরোপুরি কাদা। এই বর্ষার সময়, বর্ষার মরশুমে যে কত কষ্ট করে স্কুলে যেতাম। আর আমাদের গ্রামের স্কুল মানে বুঝতেই পারছো, শাড়ি পরে যাওয়ার একটা রিচুয়ালস ছিল। তো ক্লাস 9-এ ওঠার পর থেকে মানে শাড়ি পরেই স্কুলে যেতে হতো। কতটা সমস্যা, কতটা মানে কি বলবো কষ্ট করে আমরা সেই সময় পড়াশোনা করেছি। এখনকার সময় হলে হয়তো কেউ পড়াশোনাই করতো না স্কুলে, এরকম একটা ব্যাপার। তো আমাদের সুন্দরবন অঞ্চলের মধ্যে মোটামুটি এই স্কুলের নামটা প্রচণ্ডভাবে সেই সময় ছিল। এখন হয়তো অতটাও নামডাক নেই, কিন্তু আমরা যখন পড়াশোনা করতাম রাঙাবেলিয়া স্কুল বললে সবাই এক কথাই চিনে যেত, এতটাই জনপ্রিয় একটা স্কুল ছিল। রেজাল্টও খুব ভালো হতো আমাদের স্কুলে, শিক্ষক ম্যামেরা সবাই খুব ভালো পড়াতেন সেই সময়টায়, আমাদের সময়টায়। তো সে যাই হোক, দেখো এই যে তোমাদের নদীর পাড়টা দেখালাম, একদম নদী, আর এই যে দেখো নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া খাল, আর তার পাড় ধরেই আমাদের কিন্তু স্কুল। আমাদের স্কুলের দুটো বিল্ডিং ছিল, এটা কিন্তু আর একটা সাইডের বিল্ডিং, আর আর একটা সাইডের বিল্ডিং আমি তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে এখানে ফেরিঘাটটা দেখিয়ে দিই। এই যে দেখো, আগে কিন্তু এই ঘাটটা এমন ছিল না, একেবারেই এমন ছিল না। সময়ের সাথে সাথে অনেক উন্নত হয়েছে। আগে কিন্তু এই ঘাটটা মোটামুটি ইটের ছিল, আর ওই পাড় থেকে নদীর ওই পাড়টা দেখতে পাচ্ছ জঙ্গল, একদম পুরো সুন্দরবনের জঙ্গল। ওই জঙ্গলের ওই পাড়ে থেকেও মানে কিছু ছেলেমেয়েরা এখানে আসতো পড়াশুনো করতে। তারা কিন্তু অনেকটা কষ্ট করে ছোট ডিঙি নৌকোতে করে এই নদী পেরিয়ে এই পাড়ে আসতো স্কুলে। মোটামুটি সকলেই সেই সময়টায় অনেক কষ্ট করে পড়াশুনো করতো, আর তখনই মানে পড়াশুনোর মূল্যটাও ছিল। এখন যেমন সেটার একেবারেই শেষ হয়ে গিয়েছে মূল্য। তো আমি আর মা যেহেতু এসছি, মাকে নিয়ে দেখো একদম পুরো হাঁটি হাঁটি পা করে পুরো চারিদিকটা দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। আর দেখেছো নদীতে এখন জোয়ার, কত সুন্দর লাগছে দেখো। হয় না কিছু কিছু জিনিস দৃষ্টি মধুর, মানুষের মন দৃষ্টি সব কিছু আকর্ষণ করে নেয়। আমাদের এখানেও তাই ঠিক, মানে যেদিকেই পা ফেলবে চারিদিকে সবুজের সমারোহ, আর সেই সঙ্গে একটা বিশুদ্ধতার ছোঁয়া রয়েছে এখানে, সেটা তোমাদেরকে বারবার বলবো। মা এসে দেখো এখানে বসেই পড়লো লিটারেলি, মোটামুটি আর হাঁটতে পারছে না, অনেকটা হেঁটে এসেছি।
ওই যে বললাম গাড়ি পাইনি সেইভাবে, তো ওই কারণে। তো দেখো এখানে নিচের পোর্শনটা এইভাবে করে কিন্তু বাঁধানো রয়েছে সুন্দর করে। এখানে এসে বসা যায়, ভিডিও করা যায়, সব কিছু করা যায়। অনেকেই দেখলাম একটা সাইডে ভিডিও করছে, তো তাদেরকে আর দেখালাম না তোমাদেরকে। আমরা এখানে একটুখানি শর্টস রেডি করব, আমি মাকে দিয়েই ক্যামেরা ধরাবো, মা যেহেতু আমার ক্যামেরাম্যান এখন।
ঝটপট কিছু শর্টস রেডি করে নিয়ে চলে আসলাম স্কুলের আরও একটা বিল্ডিং দেখাতে। এগুলো না একদম ভগ্নস্তূপে পরিণত হয়েছে। এই স্কুলগুলো দেখে, মানে স্কুল দেখলেই কত স্মৃতি যে মনে পড়ে কি বলবো। আর এখানে যারা কাজ করে তারাই হয়তো দু একজন মানে দু একটা রুমে থাকে, হয়তো দেখলাম দু একজন রয়েছে। তো চলো এই যে আমাদের স্কুল বিল্ডিংটা, এখানে 5 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত এই স্কুলেই যাতায়াত। মানে বুঝতে পারছো কতগুলো বছর, কতগুলো সময়, সেই মুহূর্তগুলো কত মধুর। আর এই দিক থেকে দেখো একদম মানে স্কুলের পুরো এই যে বিল্ডিং শুরু হয়েছে এখান থেকে 5-এর ক্লাস থেকে শুরু হয়ে একদম 8 পর্যন্ত উপরে, তারপরে 9, 10, 11, 12 নিচে, না 11, 12-এর কিছু অংশ আবার ওই পারে যে স্কুলটা দেখালাম ওখানেও রয়েছে। মোটামুটি স্কুলের দুটোই বিল্ডিং নদীর ধার ঘেঁষে। আর এই যে হলুদ কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, মানে স্কুলের ধার ঘেঁষে, এটা ছিল আমাদের কমন রুম। আমি আর গিয়ে গিয়ে দেখালাম না তোমাদেরকে, এমনিই সময় হয়ে গিয়েছিল অনেকটা। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ভাঙাচোরা, এটাও কিন্তু ঘাট। মোটামুটি নদীর পাড় ধরে, মানে নদীকে বিচ্ছিন্ন করেই স্কুলটা স্থাপন করা হয়েছে বাঁধ দিয়ে মাটি ফেলে। তো স্কুলটা এভাবে স্থাপন করা গেলেও কিছুদিন যাবৎ ক্লাস করা গেলেও পরবর্তী সময় কিন্তু আর সেটা সম্ভব হয়নি ক্লাস করা, কারণ নদী ভাঙনের মুখে ভাঙতে ভাঙতে স্কুলের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। আর ছোট ছোট ছেলেমেয়েরা পড়বে বুঝতেই পারছো, তো সে কারণে স্কুল ছেড়ে দিয়ে আবার অন্য জায়গায় নতুন জায়গায় বড় করে স্কুল স্থাপন করা হয়েছে। পরবর্তী সময় নতুন স্কুলটা অবশ্যই আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। তো নতুন স্কুলে সেই টান, সেই মায়া, সেই মোহ নেই যেটা পুরনো স্কুলের স্মৃতিতে জড়িয়ে থাকে। তো আমার এই ভিডিওটা দেখে কাদের কাদের পুরনো স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমার তো অনেক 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 স্মৃতি মনে পড়ে গেল। সবশেষে কিছু পিক নেওয়ার চেষ্টা করছিলাম যাতে তোমাদেরকে থাম্বনেল লাইনে দিতে পারি। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।